বন্ধুরা আসসালামু আলাইকুম। facebook এ এক মাস, দুই মাস, তিন মাস আগে আপলোড করা ভিডিও কিভাবে viral করবেন আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিতে চলছি। প্রথমে আমি আপনাদেরকে আমার একটা ভিডিও দেখাই যে আমি এক মাস আগে সেই ভিডিও আমার পেজে আপলোড করেছি, কিন্তু viral হয়েছে এই এক ঘন্টা খানিক আগে, ঘন্টা খানিক আগে viral হয়েছে, এক মাস আগে আপলোড করেছি এই ভিডিও। কিভাবে সেটা viral করলাম আজকের এই ভিডিওতে আপনাদেরকে বলতে যাচ্ছি। তাই বলবো ভিডিওটা শুরু থেকে শেষ অবধি পুরো দেখো, পুরো ভিডিওটা দেখো, তাহলে আন্দাজা হবে যে কিভাবে এক মাস দুই মাস আগে আপলোড করা পুরনো ভিডিওগুলো viral করতে হয়। ভিডিওর কোয়ালিটি ভালো, আপনি দুই মাস আগে ভিডিও আপলোড করেছেন, তিন মাস আগে ভিডিও আপলোড করেছেন, সেই ভিডিওগুলোর কোয়ালিটি অনেক ভালো, কিন্তু ভিউজ হয়নি, দুইশো তিনশো পাঁচশো ভিউজ হয়ে থেমে গেছে। তো ওই ধরনের ভিডিওগুলো কিভাবে এক দুই মাস পর আবার viral করবেন সেটাই শিখাবো আজকের এই ভিডিওতে। তো দেখুন এই ভিডিওটা আমি আপলোড করেছি কবে, দেখুন একটু এখানে আমি আপনাদেরকে তারিখটা দেখাই। এখানে দেখতে পারবেন যে এগারো জুলাই, এগারো জুলাই অর্থাৎ আমি প্রায় এক মাস হয়ে গেছে। এক মাস আগে এই ভিডিওটা আমি আমার এই facebook পেজে আপলোড করেছি, কিন্তু viral হয়েছে আজকে। এখানে দেখতে পাচ্ছেন one point two million views, এই দুই আড়াই ঘন্টার মধ্যে one point two million views হয়ে গেছে। এটা কিভাবে করলাম আমি আপনাদেরকে প্রথমেই দেখিয়ে দিই। এখানে যে ভিউজটা আছে, এখন যে ভিউজটা আপনারা দেখতে পাচ্ছেন এই যে বারো লাখ চৌরাশি হাজার ছয়শো বিরানব্বই ভিউজ। আমি আপনাদেরকে এখানে এই মিনিমাইজ করে এটা রিফ্রেশ করে আমি আপনাদেরকে ভিউজটা আবার দেখাবো যে আমি যে বললাম যে এই এক মাস আগে ভিডিও আপলোড করার পর এক ঘন্টার মধ্যে এটা viral করছি কিভাবে। তো এটা আমি প্রমাণ করার জন্য এখানে আমি আপনাদেরকে ভিউজটা দেখাচ্ছি যে এখানে ভিউজ দেখতে পাচ্ছেন বারো লাখ চৌরাশি হাজার ছয়শো বিরানব্বই, শুধু ছয়শো বিরানব্বই, বারো লাখ চৌরাশি হাজার ছয়শো বিরানব্বইটা মনে রাখবেন। তো আমি এখান থেকে এই বেরিয়ে যাবো, বের হয়ে যাওয়ার পর এটা রিফ্রেশ করবো। এই যে রিফ্রেশ করে দিলাম, রিফ্রেশ করে দেওয়ার পর আমি আমার facebook অ্যাপ্লিকেশনটা ওপেন করে নিলাম। facebook অ্যাপ্লিকেশনটা ওপেন করে নেওয়ার পর আমি আবার পুনরায় পুনরায় আমার পেজে চলে আসলাম। পেজে আসার পর এইখান থেকে দেখতে পারবেন আমি আবার ওই ভিডিওটাতে যাব, ওই ভিডিওতে আবার যাব, গেলে দেখতে পারবো, আপনাদেরকে দেখাতে পারবো যে এখন ভিউজ কত হয়েছে। এখন ভিউজ কত হয়েছে আপনাদেরকে একটু দেখাই। আমি এখান থেকে আবার এই যে চলে আসলাম। এইখানে দেখতে পাচ্ছেন আপনারা কত দেখছিলেন, ছয় লাখ এই বারো বারো লাখ চৌরাশি হাজার দেখছিলেন যখন আমি আপনাদেরকে দেখাইছিলাম। রিফ্রেশ করার সাথে সাথে এখানে দেখতে পাচ্ছেন যে বারো লাখ বিরানব্বই হাজার হয়ে গেছে। আমি কত দেখাইছি সেটা জানি না, আপনারা স্কিপ করে একটু টেনে গিয়ে পিছনে দেখতে পাবেন প্রায় সাত আট হাজার ভিউজ চলে আসছে কয়েক সেকেন্ডের মধ্যে। অর্থাৎ আমি এই ভিডিওটা এগারো জুলাই আপলোড করছি, দুই এক ঘন্টার মধ্যে এটা viral করছি। এই ট্রিক্সটা কিভাবে viral করলাম সেটা আপনাদেরকে বলবো। এখানে দেখতে পাচ্ছেন one point two million views, পনেরো সেকেন্ডের ভিডিও, ভিডিওটা হচ্ছে পনেরো সেকেন্ডের, দেখতেছে দশ সেকেন্ড করে, তার মানে এটার ভিউজ এভারেজ যে পার্সেন্টেজ ভিউসের সেটাও ঠিক আছে। এখানে দেখতে পাচ্ছেন পাঁচ দশমিক আশি সেন্ট কিন্তু ইনকামও হয়ে গেছে আমার এটা মনিটাইজ অন করা। তো মূলত আমরা আমাদের অনেক ভিডিওর কোয়ালিটি অনেক ভালো থাকে, ভিডিওর কোয়ালিটি ভালো হয়, কিন্তু আমরা আপলোড করার পর সেই ভিডিওটাতে ভিউজ, কিছু ভিউজ আসার পর ভিউজ থেমে যায়, দুইশো তিনশো পাঁচশো ভিউজ আসার পর ভিউজগুলো থেমে যায়। এক দুই মাস পর কি করবেন, সেই ভিডিওটা আপনার কিছু দুই একটা ফেক আইডি দিয়ে যেগুলো অটো অ্যাপ্রুভ পাবলিক গ্রুপ আছে সেই গ্রুপগুলোতে শেয়ার করে দেবেন, দুইটা তিনটা শেয়ার করে দেবেন। শেয়ার করে দেওয়ার পর যেমনটা আমি করলাম, আমার এই ভিডিওটা শেয়ার করার পর যে একটা ভিউসের ধামাকা শুরু হলো, আপনাদেরকে তো দেখাইলামও। শেয়ার করার পর দুই তিনটা দুই তিনটা গ্রুপে আমি ভিডিওটা শেয়ার করছি, যেই গ্রুপগুলোতে শেয়ার করছি সেই গ্রুপগুলো থেকে অনেকগুলো শেয়ার হয়েছে। এখানে দেখতে পারবেন যে টোটাল আমার এই ভিডিও চারশো চৌরাশি জন মানুষ শেয়ার করছে। অর্থাৎ আমি শেয়ার করার পর ভিডিওটা দেখার পর অনেকের ভালো লাগছে, যখন ভিডিওটা অনেকের কাছে গেছে অনেকের কাছে ভালো লাগছে। আমি বলছি শুধুমাত্র সেই ভিডিওগুলোর যে ভিডিওগুলোর কোয়ালিটি ভালো, আপনার কাছে মনে হইতেছে যে এই ভিডিওটাতে ভিউজ আসার প্রয়োজন ছিল, এই ভিডিওটা আমার ভালো ছিল কিন্তু ভিউজ হয়নি। তো এই ধরনের যে ভিডিওগুলো আছে আপনার কনফিডেন্স আছে যে এই ভিডিওতে ভিউজ আসা সম্ভব কিন্তু ভিউজ হয়নি, দুইশো পাঁচশো এক হাজার ভিউজ হয়ে থেমে গেছে, তো ওই ধরনের ভিডিওতে দুইটা তিনটা শেয়ার করে দেবেন, গ্রুপে দুই তিনটা শেয়ার করে দেবেন। অবশ্যই সেটা করবেন আপনার ফেক আইডি দিয়ে, যে আইডি দিয়ে পেজ খোলা আছে ওই আইডি দিয়ে কখনো শেয়ার করতে যাবেন না। আশা করি বুঝতে পারছেন।